আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc test পরীক্ষা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল 2025 সালে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এইখানে একটি উদ্দীপক দেওয়া আছে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলে ঢাকায় যে দুই লাইনের একটি উদ্দীপক ছিল, এখানে বলেছে এক্স ও ওয়াই পদার্থবিজ্ঞান পরীক্ষায় এত নম্বরের মধ্যে, মানে এটা হচ্ছে পূর্ণ নম্বর, binery তে দেওয়া আছে, এই 52 অক্টাল সংখ্যা পেয়েছে এক্স, এক্স পেয়েছে 52 আর ওয়াই পেয়েছে 2F, যেটি Hexadecimal সংখ্যা। দুইটা সংখ্যা, এক্স এর মান 52, এক্স এর 52 পেয়েছে অক্টাল, ওয়াই A2F পেয়েছে Hexadecimal, এই দুইটা সংখ্যা দেওয়া আছে এবং binery সংখ্যাটা হচ্ছে পূর্ণমান। তো এই হচ্ছে তথ্য। তো অ্যাসকি কোড কি আমরা জানি, American standard code for information interchange, এটি একটা আলফা নিউমেরিক কোড, এটা তোমরা পারবে। আমি মূলত খ থেকে সমাধান করে দিব। খ নাম্বার বলেছে 2 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? তো 7 ভিত্তিক সংখ্যা বলতে বোঝায় যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 7টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, তাকে 7 ভিত্তিক সংখ্যা বলে। এবং 7 ভিত্তিক সংখ্যার যে মৌলিক প্রতীক 0 থেকে 6 পর্যন্ত, 0 থেকে 6 পর্যন্ত এইগুলি হচ্ছে 7 ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীক। 0 থেকে 6 পর্যন্ত 7টা প্রতীক এবং এর ভিত্তি হচ্ছে 7। উদাহরণ লিখলে আমরা যে কোনো সংখ্যা 7 6 পর্যন্ত লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 7 লিখব। এভাবে 7 ভিত্তিক সংখ্যার উদাহরণ দিতে পারি। তো এক মার্কের জন্য উপরেটুকু লিখলেই হতো, আমি একটু বিস্তারিত দেখিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে যে উদ্দীপকে উল্লেখিত পদার্থ বিজ্ঞানের এক্স এর প্রাপ্ত নম্বর Hexadecimal সংখ্যায় রূপান্তর করো। দারুণ একটি প্রশ্ন। তো এক্স এর প্রাপ্ত নম্বর কোনটা? এক্স পেয়েছে এই যে এত 52, যেটি অক্টাল সংখ্যা। তো অক্টাল হতে Hexadecimal এ রূপান্তর করতে হবে। তো অক্টাল হতে Hexadecimal দুইভাবে রূপান্তর করা যায়। একটি হচ্ছে দশমিক সংখ্যায় রূপান্তর করে সেই দশমিক থেকে Hexadecimal এ রূপান্তর করা যায়, আর আরেকটি হচ্ছে মাধ্যম binery হিসেবে। তো বেশিরভাগ বইতে এই বিশেষ করে মাধ্যম binery হিসেবে ব্যবহার করে সমাধান করিয়েছে, তাই আমি binery মাধ্যম হিসেবে ব্যবহার করে এই অক্টাল 52 সমতুল্য Hexadecimal এ রূপান্তর করার চেষ্টা করব। প্রথমে লিখে নিই, এই যে উদ্দীপকে বর্ণিত পদার্থবিজ্ঞানী এক্স এর প্রাপ্ত নম্বর 52 এর Hexadecimal নির্ণয়। তো 52 সংখ্যাটি এখানে লিখে নিলাম, এগুলোর সমকক্ষ 3 বিট করে binery মান লিখতে হবে।
3 বিট করে binery মান লিখতে হবে, কারণ binery হচ্ছে 3 বিটের কোড, 3 বিট সমকক্ষ সমান এই binery মান ব্যবহার করে অক্টাল মান লেখা যায়। এখন 5-এর binery মান, 2-এর binery মান আমরা একটা কাজ করতে পারি, বা ডান দিকে একটু রাফ করে নিতে পারি। এই যে রাফ করে নিচ্ছি, গণনা করে নিচ্ছি, এইটার ভিত্তিতে যদি 5-এর মান বের করি, এইটা এটা যোগ করে 5, 4 আর 1, তো 4-এর নিচে 1 আর এই 1-এর নিচে 1, যে দুইটা যোগ করে 5, তার নিচে 1, 2 যোগ করার দরকার নেই, 2-এর মান 0। এটা হচ্ছে 5-এর binery মান, 5-এর নিচে লিখব। এবার এই তথ্যের আলোকে 2-এর binery কত হবে? এই 2 আছে মাঝখানে, 2 যেখানে আছে সেখানে 1, বাকি দুইটা 0। এটা হচ্ছে 2-এর binery, 2-এর নিচে লিখব। এটা হচ্ছে binery মান। এখন আমাদের করতে বলেছে Hexadecimal, কিন্তু binery তে রূপান্তর করলাম কেন, তাই না? কারণটি হচ্ছে প্রথমে binery মান নির্ণয় করব, 3 বিট করে binery মান বসিয়ে অক্টাল হতে। এবার এই যে binery মানটা পেলাম, একে 4 বিট করে ভাগ করে Hexadecimal এ রূপান্তর করতে পারবো। এখানে আমরা একটা লাইন লিখে নিতে পারি, উক্ত binery হতে Hexadecimal নিম্নরূপ। এটা লিখলেও হতো, না লিখলেও হতো, লেখা ভালো, তাহলে ভালো মতো বুঝতে পারবা। এবার এই দিক থেকে আমরা 1 2 3 4 বিট করে সাজাবো। Hexadecimal কিন্তু 4 বিটের কোড, আর অক্টাল হচ্ছে 3 বিটের কোড। তো অক্টাল থেকে যখন মান বসাইলাম তখন 3 বিট করে মান বসিয়েছি এই 4 2 1 এই কোড ধরে। আর যখন ভাগ করব, Hexadecimal করব, যেহেতু Hexadecimal 4 বিটের কোড, তো 4টা 4টা করে ভাগ করব। এই 4টা বসাইলাম, এখন 10 বাকি থাকে। তো 10-এ তো 4 বিট হয় না, তাই 1 শূন্যর বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিব। বামে শূন্য দিলে মানের পরিবর্তন হয় না। এবার এইগুলোর সমকক্ষ Hexadecimal মান লেখার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে 8421 এই কোডের হেল্প নিতে পারি। এখানে ছিল 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, আর এখানে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8 হয়েছে। এই কোড ধরে যদি আমরা প্রথমটার মান বের করতে চাই, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, তো এইখানে 2, 2-এর স্থলে এখানে 1 আছে, যেখানে 1 আছে সেখানে এখানে 2, 2-এর অবস্থান, তাই 2 এখানে লিখব। 1 যদি প্রথমে থাকতো তাহলে প্রথমের 8 এখানে লিখতাম, 1 যদি দ্বিতীয় স্থানে থাকতো তাহলে 4 লিখতাম, 1 যদি শেষে থাকতো তাহলে 1 লিখতাম, একটা যদি 1 থাকে। আর এখানে যেমন দুইটা 1 আছে, এই একটা 1, এই একটা 1, তো এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে 8-এর স্থলে 1 আছে আর এই 2-এর স্থলে 1 আছে, তাহলে 8 আর 2 যোগ করে 10, যেখানে যেখানে 1 থাকবে ওইগুলো যোগ, তো 8 আর 2 যোগ করে 10, 10 লিখবো, কিন্তু 10-এর মান এ Hexadecimal, তাই এখানে এ লিখবো। এইভাবে আমরা মান বের করতে পারি। এখন এই দুটো একসাথে লিখবো, তাহলে আমার hexa মান হবে 2a, base দিয়ে 16 লিখবো কারণ এটি Hexadecimal সংখ্যা।
এইভাবে আমরা মান বের করতে পারি। গ নাম্বার এর প্রকৃত, এইটুকু হচ্ছে প্রকৃত সমাধান। ডান দিকে রাফ করেছি আমি বোঝানোর জন্য, তোমরা ডান দিকে রাফ করতে পারো, সমস্যা নেই। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ের প্রশ্নটা কিন্তু প্রায় এসছে বোর্ড পরীক্ষায়, যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে গাণিতিকভাবে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে এক্স এবং ওয়াই এর প্রাপ্ত নম্বরকে। তো এই ধরনের প্রশ্ন প্রায় এসছে, তাই না? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারবে, তারপরেও আমি দেখাচ্ছি। এক্স এবং ওয়াই এর প্রাপ্ত নম্বর হচ্ছে এইটা আর এইটা। এক্স এর প্রাপ্ত নম্বর 52, যেটি অক্টাল সংখ্যা, ওয়াই এর প্রাপ্ত নম্বর 2F, যেটি hexa ভ্যালু। এই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হলে প্রথমে দুইটাকে দশমিকে রূপান্তর করব, তারপরে ওই সংখ্যার আবার binery মান নির্ণয় করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এক্স এর 52 অক্টাল সংখ্যা, যার দশমিক মান 42, এটা আমরা ক্যালকুলেটরে করে নিতে পারি, সময় সেভ করার জন্য আমি ক্যালকুলেটরে করেছি। তোমরা যদি এইটার সাথে এটা কীভাবে বের হলো, এটাকে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে, তোমরা পারি। <coughs> সরি, ওয়াই এর 2F এর এই দশমিক সংখ্যা হচ্ছে 47। এখন নিয়ম অনুযায়ী পার্থক্য নির্ণয় করার সময় বড় থেকে ছোটটা বিয়োগ হবে। পার্থক্য নির্ণয় করার সময় আমরা লিখব 47 মাইনাস 42। এক্ষেত্রে 42 ছোট সংখ্যা, তাই 42-এর binery মানকে দুইয়ের পরিপূরক করতে করে মাইনাস 42-এর মান বের করতে হবে, কারণ এটি মাইনাস 42 হয়ে গেছে। এখন আর একটা বিষয় আছে, সেটি হচ্ছে যে মাইনাস 42-এর মান বের করব, ভালো কথা, তো দুইটাকে তো binery করতে হবে। 47-এর binery মান নির্ণয় করব এবং 42-এরও binery মান নির্ণয় করব। তো করি, এই যে 47-এর binery মান যদি নির্ণয় করতে চাই, 47কে 2 দ্বারা ভাগ করব, binery বেস 2 দ্বারা ভাগ করলে ভাগফল 23, ভাগশেষ হবে 1। 23কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 11, ভাগশেষ হবে 1। 11কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষে 1। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 0, ভাগফল 1, 2কে 2, ভাগফল 1 হবে, ভাগশেষ 0 হবে। এবার 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 হয় তো এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 1 1 1 1, এই যে এটা হবে binery মান পেলাম 47-এর। আরেকটা সংখ্যা ছিল 42 না কত জন্য, সেটাকেও binery তে রূপান্তর করব। 42-এর binery মান অনুরূপভাবে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে 21 হয় ভাগফল, আর ভাগশেষ 0 থাকে। 21কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 1 থাকে। তো আমি একটু দ্রুত বলছি কারণ এই তোমরা সবাই পারবে এটা, সেজন্য একটু দ্রুত বলছি।
10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0 হয়। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষে 1 হয়। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হয়। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 1 0 1 0 10 10 10 10 10 10, এটা উত্তর। এখন এই যে 42-এর binery আর 47 binery দুটার মধ্যে ছোট কোনটা? 42। তো যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস 42-এর মানে রূপান্তর করব। সেজন্য এই 42কে দুইয়ের পরিপূরক করার জন্য পরের পেজে যাব। এই যে 42-এর binery মান যেটা পেলাম 10 10 10, এটা পেলাম না? হ্যাঁ এটা পেয়েছি। এই যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, 10 10 10 এটা পেয়েছি। এটা বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম, কারণ এখানে 6 বিট ছিল। এখানে একটি বিষয়, সেটি হচ্ছে এই যে binery মান পেলাম এটাকে বলে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। সাইন বিট প্রথম বিটকে বলে, সাইন বিট 0, তাই সংখ্যাটি পজিটিভ সংখ্যা বলা যায়। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন একের শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। উপরে 0 থাকলে নিচে 1 হবে, 1 থাকলে 0 হবে। এভাবে উল্টিয়ে লিখে ইনভার্স করে যে মান পাবো তাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই মানের সাথে 1 যোগ করবো, 1 যোগ করে এখানে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 42 এর binery মান যোগ করি। এই যোগ কিন্তু binery যোগ, আর binery তে আমরা জানি 1 আর 1 যোগ করে 10 হয়। কেন হয়? 1 আর 1 যোগ করে 2, 2 এর binery 10। তো লক্ষ্য করি 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1-এর 0-র সাথে যোগ করে 1, আবার হাতে কিছু নাই, এই 1 নেমে যাবে, 0 নেমে যাবে, 1 নেমে যাবে, 0 নামবে, 1 নামবে। এইটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 42-এর binery মান। কেন মাইনাস হলো? এই যে 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিটে 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু 1, তাই এটি মাইনাস 42 বলা যায়। তো আবার আমরা এই বাকিটুকু করবো, তাই না? আচ্ছা, বাকিটুকু করার জন্য একটা কথা বলি। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে বড় সংখ্যাটির binery মান, তার মানে কি 47-এর যে binery মান পেয়েছিলাম ওই মানের সাথে এইটা যোগ করব। এখন 47কে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কিন্তু ওই মানের সাথে এখন এটা প্লাস করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি 47-এর binery মান কিছুক্ষণ আগে পেয়েছিলাম, ওটা লিখলাম।
এইটা। এর নিচে লিখবো -42-এর binery মান, কিছুক্ষণ আগে যেটা পেয়েছি ওইটা। আচ্ছা, তো -42-এর binery মান দুইয়ের পরিপূরক করে আমরা যেটা পেলাম সেটা লিখব। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবারে এই দুটো যোগ করব, এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ। এদিকে বিয়োগ করে 5 পাইলাম, আর ওদিকে যোগ করব, তাই বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য, করব যোগ হবে বিয়োগ। এখন যোগ করার জন্য 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 1 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুটো 1, তিনটে 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, ওই 1 বাম দিকে লিখে দিলাম। এখন এইখানে যে মানটি পেলাম এটা কিন্তু এই 5-এর binery. আরেকটি বিষয় আছে, এই যে হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত আমাদের 8 বিটের সীমানা, 8 বিট রেজিস্টারের সীমানা। হলুদ কালারের বাম দিকে যে অতিরিক্ত 1, এটা হচ্ছে অতিরিক্ত বিট বা ওভারফ্লো বা ক্যারি বিট, যাই বলি না কেন। তো ওভারফ্লো যেহেতু 8 বিটের বাইরের বিট, তাই এটা বাদ যাবে, ওটা লিখবো না উত্তরে। না লিখলে আমরা এখানে একটা কথা লিখে দিব, ওভারফ্লো বিবেচনা করা হয় না। এই কথাটা যদি লিখে দিই, এটা যদি না লিখি এখান থেকে এইটুকু উত্তর হবে। এটুকু যদি উত্তর হয়, এ বামের শূন্যের কোনো দাম নেই, 101 উত্তর, এবং 101 হচ্ছে 5-এর binery, এটা মিলে যাবে। লাস্টে আমরা কি করব যে সুতরাং পার্থক্য 5, এক্ষেত্রে সংখ্যাটি চিহ্নবিট যেহেতু 0, তাই সংখ্যাটি ধনাত্মক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।